প্রবাসীদের মুদ্রার রেট আরও পরিবর্তন হয়ে গেছে। আজকে আগস্ট মাসের বারো তারিখ দুই হাজার পঁচিশ, আজকের এই দিনে কোন দেশের মুদ্রায় বাংলাদেশের টাকায় কত করে পাওয়া যাচ্ছে তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে অবশ্যই ফলো করে রাখবেন, কারণ টাকার রেট পরিবর্তনশীল, যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে মার্কিন এক ডলারে বাংলাদেশের টাকায় একশো একুশ টাকা তেতাল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। ব্রিটেনের এক পাউন্ডে আজকে বাংলাদেশের টাকায় একশো পঁয়ষট্টি টাকা বারো পয়সা করে পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় চুরানব্বই টাকা পঞ্চাশ পয়সা করে পাওয়া যাচ্ছে। জাপানিজ এক ইয়েনে আজকে বাংলাদেশের টাকায় বিরাশি পয়সা করে পাওয়া যাচ্ছে। অস্ট্রেলিয়ান এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় উনআশি টাকা এগারো পয়সা করে পাওয়া যাচ্ছে। চাইনিজ এক ইউয়ানে আজকে বাংলাদেশের টাকায় ষোলো টাকা উনানব্বই পয়সা করে পাওয়া যাচ্ছে। রোমানিয়ার এক লিউতে আজকে বাংলাদেশের টাকায় সাতাইশ টাকা তিরানব্বই পয়সা করে পাওয়া যাচ্ছে। কানাডিয়ান এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় অষ্টআশি টাকা পঁচিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। বরুণী এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় চুরানব্বই টাকা পঁয়তাল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে বাংলাদেশের টাকায় একশো একচল্লিশ টাকা আটত্রিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। ইন্ডিয়ান এক রুপিতে আজকে বাংলাদেশের টাকায় এক টাকা উনচল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। বাহরাইনের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় তিনশো বাইশ টাকা আঠেরো পয়সা করে পাওয়া যাচ্ছে। কাতারের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় তেত্রিশ টাকা চৌত্রিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। কুয়েতের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় তিনশো ছিয়ানব্বই টাকা করে পাওয়া যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে বাংলাদেশের টাকায় তেত্রিশ টাকা ছয় পয়সা করে পাওয়া যাচ্ছে। ওমানের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় তিনশো বারো টাকা নয় পয়সা করে পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে বাংলাদেশের টাকায় আঠাইশ টাকা পঁয়ষট্টি পয়সা করে পাওয়া যাচ্ছে। সৌদি আরবের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় বত্রিশ টাকা বিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। বাংলাদেশের টাকায় বাংলাদেশের।